আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, এই যে দেখতেছেন আমরা মাথার ফুল বানাইতেছি। এগুলো হলো মাথার ফুল, এই যে প্যাকেট আকারে আমাদের কাছে আসে, আর এইটা হলো রিং, এটা থেকে করে আমরা বানাই। তো প্যাকেটে আজকে আছে হলুদ ফুল আছে, লাল ফুল আছে, এটা লাল ফুল, এবং অন্যান্য কালার আছে, গোলাপি কালার হয়, আপনার বেগুনি কালার হয়, একদম সাদা হয়। তো আজকে দুই কালার মিলেই হলে ফুলগুলো বানাবো আমরা। প্রথমে দুইটা দুইটা করে আপনার লাল ফুল দেবো, এরপরে মাঝখানে দুইটা দুইটা করে হলুদ ফুল দেবো। আর এগুলো হলো প্লাস্টিকের আপনার যে লম্বাগুলো দেখতেছেন, এগুলো হলো রিং, অর্থাৎ এটাকে গোল করে অ্যাডজাস্ট করা যায়, এবং এই গোলের চারপাশে আবার এই ফুলগুলো লাগানো হয়। তো এই ফুলগুলো এক এক জায়গায় এক এক রেট, আপনার 70, 80 টাকা, 90 টাকা, 100 টাকা। তো এই শাওন মামা সেও কাজ করতেছে। তবে এই ফুলগুলো বানানোর দায়িত্ব বেশিরভাগই আমার উপরে থাকে। ফুল, চুড়ি ডালনা, বড় ফুল, ছোট ফুল, এগুলো টুকটাক কারিগরি কাজ আমার উপরে থাকে। তো আব্দুল আজিজ সেও হেল্প করে আমাদের কাছে, এই যে সে ভিডিও দেখে হাই দিতেছে সবাই। তো এইগুলো হলো মাথার ফুল। আমরা মেলাতে সচরাচর 100 টাকা, 120 টাকা, 80 টাকা, 90 টাকা এর দামে বিক্রি করি। তো বেশিরভাগ সময় 100 টাকা দামে বিক্রি করা হয় আমাদের এই মাথার ফুলগুলো। তো এই দেখেন, এই যে মাথার ফুলের রিংটা বানানো হয়ে গেল, এবং এই রিংটার চারপাশে কাঁটাগুলো দেখেন, সেই কাঁটাগুলোতে এই যে ফুলগুলো দেখলেন, সেই ফুলগুলো আমরা বসাই দেবো। তাইলেই আপনার মাথার ফুলগুলো রেডি হয়ে যাবে। আর এই প্যাকেটে আছে সেই ফুল।